আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আজ আলোচনা করব সিজদায় মাথা রেখে একটি চার শব্দের ছোট্ট দোয়া মাত্র নিয়ম মেনে কষ্ট করে তিনবার পড়লে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন ধন সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ ধনী হওয়ার এই বিশেষ আমলের দোয়াটি আপনারা একবার হলেও করবেন আল্লাহ রহমতে ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ তাই এর প্রতিটি রোপণ আদায় করতে হবে ধীর স্থির ভাবে আর এর প্রতিটি রোপণের রয়েছে মাসনুন দোয়া যে দোয়াগুলো গুলো আল্লাহ রাসুল সাল পাঠ করতেন বিশ্বনবী সাল আলী হুসাল্লাম শিজদায় অনেক দোয়া পড়তেন কারণ সিজদায় আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করে থাকেন এবং নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলমিন আল্লাহ তালার সবচেয়ে পছন্দনীয় সেটি হলো সিজদা সিজদায় দোয়া কবুল হয় নবী করিম সাল আলী হুসাল্লাম নিজেই বলেছেন বান্দা যখন সিজদা আরত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় কাজেই তোমরা এই সময় বেশি বেশি দোয়া করবে সহি মুসলিম প্রথম খন্ডের তিনশত পঞ্চাশ নম্বর একটি হাদিস তবে সিজদায় দোয়া করার নিয়ম রয়েছে আর নিয়মটি হচ্ছে সিজদায় দোয়া করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই সিজদা হাদ তাসবীজটি সেটি পড়ে নিতে হবে সেই হিসেবে আমরা সুবহানাল্লাহু বিআল আলা বা অন্য কোনো তাসবীজ তিনবার পড়ার পরে দোয়াটি শুরু করতে পারি হোক সেটি ফরজ নামাজ সুন্নত বা নফল নামাজ অর্থাৎ আপনি যদি মনে করেন যে ফরজ নামাজের সিজদাতে আপনি দোয়া করবেন তাহলেও করতে পারবেন এটা বৈধতা রয়েছে তবে আপনাদের কাছে অনুরোধ করব এবং আলেমদের অনেকেই বলেছেন যে ফরজ নামাজের সিজদায় দোয়া না হচ্ছে উত্তম তবে এটি নাজায়েয কিন্তু নয় তবে আমি কখনোই আপনাদের ফরজ নামাজের সিজদায় দোয়া করতে বলবো না কারণ আমরা নফল নামাজের সিজদায় দোয়া করব আল্লাহ তাআলার কাছে দীর্ঘ করে সিজদা করব যাতে করে আল্লাহ তাআলা আমাদের দোয়া ও সিজদার দোয়া কবুল হয় আমাদের দোয়া যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এই নিয়তে তাই আমি অনুরোধ করব আপনারা আল্লাহ রাব্বুল আলামিন কাছে সেই সমস্ত জিনিসগুলো চাওয়ার চেষ্টা করবেন যেটা মানুষের সাধ্যে নেই আপনি আল্লাহ তালার কাছে এমন সব জিনিস শিখদার মধ্যে চাইবেন চাইলে বাংলাতেও বলতে পারবেন কোনো সমস্যা নেই তবে আমি যে দোয়াটি শিখিয়ে দেব এটি আপনারা আরবিতে পড়ার চেষ্টা করবেন যেটি বললাম যে মানুষের সাধ্য নেই মানুষ আপনাকে দিতে পারবে এমন কোন জিনিস আপনি আল্লাহ রবুল আলমের কাছে চাইবেন অর্থাৎ যেগুলো মানুষ আপনাকে দিতে পারবে না কখনোই যেমন ঋণ মুক্তি ভালো জীবন সঙ্গী সচ্ছলতা স্মৃতিশক্তি বৃদ্ধি এগুলো একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের হাতেই এগুলো কোনোটি মানুষের হাতে নেই আমরা সেই বিষয়গুলো আল্লাহ তালার কাছে সেই চাইতে পারি আমরা ঋণ মুক্তির জন্য চাইতে পারি আমাদের পরিবার সংসার সচ্ছলতা চাওয়ার জন্য চাইতে পারি উত্তম জীবন সঙ্গী চাইতে পারি কিংবা আমাদের স্মৃতিশক্তি আল্লাহ রব্বুল আলমিন যাতে বৃদ্ধি করে দেন তার জন্য আমরা সেই দায় করতে পারি তাই অভাব মানুষকে কখনো কখনো কাছে কাছাকাছি নিয়ে যায় তিনি ভাই বোনেরা এই অভাব থেকে বাঁচার জন্য হলেও আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রাচুর্যতা বা ধনাট তার জন্য বেশি বেশি চাইতে হবে অভাব ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেমনটি আমরা সকলেই চাই যে আমাদের জীবন কল্যাণময় হোক রিজিক বেড়ে যাক আমরা সহজ ধনে হয় যাই জীবনে প্রাচুর্য আসুক কিন্তু প্রকৃত এই কল্যাণ ও প্রাচুর্যময় জীবন তারাই পায় যারা শুধুমাত্র আল্লাহ তালারই কাছে চান এবং আল্লাহ রবুল আলমিনীর উপরে ভরসা করেন এবং মহান আল্লাহ তাদেরকে এটি দান করে থাকেন আপনাদেরকেও ইনশাল্লাহ আল্লাহ রবুল আলম নিজেকে বরকত দান করবেন আপনাদের জীবনও ইনশাল কল্যাণময় সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে বলবো সেটি হলো বেশি বেশি ইস্তেক ফারের আমল কারণ ফার পাঠে বান্দার অভাব মোচন করা হয় পাপাচার ক্ষমা করা হয় সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকে আসে পরিপূর্ণ ভাবে বরকত অভাব মুক্ত থাকতে তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তালা নিজেই স্টেক পাঠে নির্দেশ দিয়েছেন যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়মিত ধন্য করবেন বলেও জানিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন বলেন অতপর আমি বলেছি তোমরা তোমাদের পালন কর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাসীন তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন তোমাদের ধন সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন আল্লাহ তালা নিজেই বলছেন তাই আমাদের প্রথম কাজ হবে দিনে চলতে ফিরতে উঠতে বসতে যখনই সময় পাবো জি আকারে আকারে 100 বার সারা দিনে ফার করে নেওয়া অর্থাৎ এইভাবে পড়ে নেওয়া এবং নামাজের শীত দেয় যখনই সময় পাব তখনই আমরা দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাব এবং এই নামাজের শীতদাতে শীতদাহের যে তসবির নিয়মটি রয়েছে সুহান আরবি আলা সুহান আরবি আলা সুহান আরবি আলা তিনবার পড়ার পরে মাথা না উঠায় আমরা তিনবার পাঠ করবো আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি এভাবে তিনবার পাঠ করার পরে তারপর মাথা উঠাবো কারণ আমরা আল্লাহ তালার কাছে সিজদায় বলছি যে হ্যাঁ আল্লাহ আমি আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি এভাবে আমরা প্রত্যেক সিজদাতেই অন্তত